ভূগোল শিক্ষা চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি সপ্তম শ্রেণীর সেকেন্ড সামেটিভ পরীক্ষায় ২, ৩ এবং ৫ নম্বরের কী কী ধরনের প্রশ্ন আসতে পারে সে বিষয়ে আলোচনা করব। ১. পর্বতবেষ্টিত মালভূমি কাকে বলে? ২. স্তূপ পর্বত কাকে বলে? ৩. পাললিক শিলা কাকে বলে? ৪. মালভূমির দুটি বৈশিষ্ট্য লেখো। ৫. শিলা থেকে মাটি কিভাবে সৃষ্টি হয়? প্রত্যেকটি প্রশ্নের মান ডান দিকে দিয়ে দিয়েছি। ৬. বদ্বীপ কাকে বলে? ৭. মানব সভ্যতায় নদীর তিনটি গুরুত্ব লেখো। ৮. নদীর কটি প্রবাহ ও তাদের কাজ লেখো। ৯. ধারণ অববাহিকা বলতে কী বোঝো? ১০. হামাদা কাকে বলে? ১১. আর্গ কাকে বলে? ১২. পৃথিবীতে কিভাবে বিভিন্ন প্রকার পাথরের সৃষ্টি হয়েছে? ১৩. নীল নদের গতিপথ বর্ণনা করো। ১৪. শিলা কাকে বলে? মৃত্তিকা সৃষ্টির নিয়ন্ত্রকগুলি কী কী? ১৫. নীল নদের বদ্বীপ অঞ্চলে উৎপাদিত তিনটি ফসলের নাম লেখো। ১৬. আফ্রিকা মহাদেশের নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের বৈশিষ্ট্য আলোচনা করো। আশা করি এগুলি পড়লেই তোমরা কমন পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।